হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Global Bangla থেকে আপনাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটি হলো, ইতিমধ্যেই আপনারা জানেন যে ট্রাম্প ঘোষণা করেছেন গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত Israel. মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত অঞ্চল গাজায় অবশেষে যুদ্ধ থামানোর একটি সম্ভাব্য সুযোগ তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, Israel ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে সম্মত হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প বলেন, এই চুক্তি কার্যকর হলে আমরা যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে সব পক্ষের সঙ্গে কাজ করব। তিনি আরও জানান, চুক্তির মধ্যস্থতায় কাতার ও মিশর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চূড়ান্ত প্রস্তাবনা তাদের মাধ্যমে আসবে। এইদিকে ট্রাম্পের ভাষায়, এই চুক্তি হামাসের জন্য সবচেয়ে ভালো সুযোগ। তারা যদি এটি প্রত্যাখ্যান করে, ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলায় Israel এ নিহত প্রায় বারোশো জন এবং দুই শতাধিককে গাজায় জিম্মি করে নেওয়া হয়। এর পরপরই শুরু হয় Israel এর ভয়াবহ সামরিক অভিযান, যা এখনও অব্যাহত রয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন ছাপ্পান্ন হাজার ছয়শো এর বেশি মানুষ। আহতের সংখ্যা ছাড়িয়েছে কয়েক লাখ। এই প্রস্তাবিত যুদ্ধবিরতির বাস্তবায়িত হলে দীর্ঘমেয়াদী শান্তির পথ খুলে যেতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। তবে মূল চ্যালেঞ্জ হলো এই চুক্তি বাস্তবেই কার্যকর হয় কিনা এবং হামাস এতে রাজি হয় কিনা। আপনারা কি মনে করেন, এই যুদ্ধবিরতি কি সত্যিই গাজায় শান্তির সূচনা হতে পারে? মতামত দিন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমনই আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Global Bangla. ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।